নমস্কার বন্ধুরা, বেবি ক্রিয়েটস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সরষে দিয়ে মাছের টক কীভাবে করতে হয় সেই রান্না আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছগুলো আগেই ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এগুলো মাছ ভাজার তেলটা আছে, আমি আর আলাদা করে তেল দিচ্ছি না। আমি এতে সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, 2 চামচের মতো দিলাম। দেখুন পাঁচ ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটা, আমি এখানে 4 চামচের মতো সর্ষে বাটা নিয়েছি, ওটা আমি পুরোটাই দিয়ে দেবো। এতে লঙ্কাও দেওয়া আছে, কাঁচা লঙ্কাও দিয়েছি আমি। সামান্য পরিমাণ জল দিয়ে আমি এটা দিয়ে দিলাম। এবার সামান্য কাশ্মীরি গুঁড়ো দিচ্ছি, 1 চামচের মতো হলুদ দিচ্ছি। দেখুন সর্ষেটা আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজবো না, সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়। এতে আমি সামান্য পরিমাণ 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। মাছের লবণ দেওয়া আছে তাই আমি একটু কমই দিলাম। 1 চামচের মতো সুগার দিয়ে দিচ্ছি। আমি এখানে সুগারটা আর একটু দিয়ে দিলাম, তার কারণ আমি তেঁতুল দেবো তো, তাই 2-1 চামচ নয়, 2 চামচের মতনই আমি সুগারটা দিলাম। এবার একটু আমি নেড়ে নেব। দেখুন সর্ষেটা আর আমি ভাজবো না, এবারেতে আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে। তো আমি এই কিছুক্ষণ আগে একটু তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম অল্প মতো। এই তেঁতুলটা আমি ঝোলটা ফুটে গেছে, এবার আমি এটা দিয়ে দেব। তেঁতুলের পরিমাণটা আপনারা যতটা টক খাবেন ততটা দেবেন। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব, দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখুন মাছগুলো আমি ঝোলে ফুটিয়ে নিয়েছি, তারপর তুলে রেখেছি, নাহলে মাছগুলো ভেঙে যাবে। এবার আমি ঝোলটা ফোটাচ্ছি কিছুক্ষণ। ঝোলটা ফুটে গেছে, জলটাও অনেকটা মরে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি, সামান্য চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তো সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন, মাছের ঝোলটা আমি মাছগুলোর উপর মধ্যে ঢেলে দিয়েছি। আর এই রেসিপিটা না আমি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে শিখেছি। খেতে খুবই সুন্দর লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching and bye.